Hello friends, welcome to my another new vlog. আর এখন সেজেগুজে রেডি হয়েছি, যাচ্ছি park street. আমি, Rai, আমার হাজব্যান্ড আর আমার বোন যাবে, আমরা চারজন মিলে যাব park street. এই সময় তো পার্ক স্ট্রিটে ওই লাইটিংগুলো করে, আর ওই লাইটিংগুলো দেখতে খুব ভালো লাগে। আর আমরা প্রত্যেক বছরই যাই, আর এবছরেও যাচ্ছি। বেরোতে একটু দেরি হয়ে গেল। আর আমরা এখান থেকে বাইকে করে বাস স্ট্যান্ড অবধি যাব, তারপর বাস স্ট্যান্ড থেকে বাসে করে park street যাব। যেহেতু চারজন মিলে যাচ্ছি, বাইকে হবে না, তাই জন্য। তো আপনারা আমাদের সাথে থাকুন আর ব্লগটা দেখতে থাকুন। আশা করছি আজকের ব্লগটা অন্যরকম হবে।
এই যে এরপর আমরা বেরিয়ে পড়েছিলাম তিনজন মিলে, আমি, Rai আর আমার হাজব্যান্ড, আমরা তিনজনে বাইকে করে যাচ্ছি। আর আমার বোন আসছে টোটোয় করে, ও আর আমরা সবাই মিলে মিট করব বাস স্ট্যান্ডে। তারপর সেখান থেকে আমরা বাসে করে park street যাব। আর যেতে যেতে দেখুন আমাদের হাওড়াতেও কিন্তু কত সুন্দর লাইটিং করেছে এই Christmas উপলক্ষে। আর দেখতেও সত্যিই কিন্তু খুব ভালো লাগছে, চারিদিকে এত সুন্দর লাইটিং করেছে যেন একটা উৎসবের আমেজ, আর যেন দুর্গাপুজোর মতো ফিল হচ্ছে। দুর্গাপুজোতেও তো এরকমভাবে চারিদিকে লাইটিং করে, ওই জন্য। আর এটা উনতিরিশে ডিসেম্বর রবিবারের vlog. ভ্লগটা এডিট করে দিতে একটু টাইম লেগে গেল। আর তখন কিন্তু ঠান্ডাটা আমাদের এখানে বেশ কম ছিল, আবার এই একত্রিশে ডিসেম্বর থেকে আমাদের এখানে ভীষণ ঠান্ডা পড়ে গেছে। আর এখানটা এত লাইটিং কেন দিয়েছে বলুন তো? আসলে সেই একবার একটা ভিডিও পোস্ট করেছিলাম না যে হাওড়া কার্নিভাল, এই যে দেখুন এই গেটটা চিনতে পারছেন?
এই গেটটা হচ্ছে ওই হাওড়া Christmas কার্নিভালের।
আর এই কার্নিভালটার জন্যই কিন্তু এইখানটা এত আলো দিয়েছে। আর এই সব লাইটিং দেখতে দেখতে আমরা চলে এলাম বাস স্ট্যান্ডে। আর তারপর এই যে এখানটা বাইক পার্কিং করে আমরা চারজন মিলে রওনা দিলাম বাস ধরার উদ্দেশ্যে। আর এখানে আমার বোনের সাথেও মিট করে নিলাম। আর এই যে বাসে উঠে পড়েছি, আর Rai আমার কোলে, কিন্তু ও বাসে উঠেই ঘুমিয়ে পড়েছিল। আর এরপর এই যে আমরা বাস থেকে নেমে পড়েছি, পার্ক স্ট্রিটেই নেমেছি। আর পার্ক স্ট্রিটটা আমাদের বাড়ি থেকে ওই আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো লাগে বাসে করে আসতে। আর এই যে সামনে Rai ওর বাবার কোলে। আর দেখুন পার্ক স্ট্রিটে কিন্তু চারিদিকেই খুব সুন্দর লাইটিং করে এই Christmas উপলক্ষে। আর দুপুরবেলা তো বাড়িতে ভাত খাওয়াই হয়েছিল, কিন্তু তাও সন্ধেবেলা বাস থেকে নামার পরে একটুখানি আমাদের খিদে পেয়ে গেছিলো, ওই জন্য এই যে এখানে একটু ঝালমুড়ি কিনে নিয়েছিলাম। আর দেখুন এখানে লাইটিংগুলো গোটা রাস্তা জুড়ে লাইট দিয়েছে। আর এই লাইটগুলো দেখার জন্যই কিন্তু অনেক মানুষেরা আসে পার্ক স্ট্রিটে, আর যেমন আমরাও গেছি। আর আমরা তো পঁচিশে ডিসেম্বর থেকে ফার্স্ট জানুয়ারির মধ্যেই গেছিলাম, ওই জন্য দেখুন ভালো ভিড়ও হয়েছে। আর এইটা একটা অ্যাপার্টমেন্টের সামনেটা সাজিয়েছিল, দেখুন দেখতে কত সুন্দর লাগছে।
আসলে ওখানে চারিদিকেই কিন্তু সব জায়গাতেই এরকম সুন্দরভাবে সাজিয়ে আর কি সুন্দর লাইটিং করেছে। এই যে দেখুন, এটাও একটা হোটেলের মেন এন্ট্রান্স। তো এখান দিয়ে গাড়িগুলো ঢোকে হোটেলের ভেতর। ওখানটাও এত সুন্দরভাবে লাইটিং করেছে যে ভিডিও না করে পারলাম না। আর এটা তো মেন রোড, যত মেন রোড দিয়ে এগোচ্ছি ততই যেন লাইটিংগুলো আরও বেশিভাবে চোখে লাগছে। আর তারপর পার্ক স্ট্রিটে গেলে এগুলো তো খুবই চোখে পড়ে, এই যে এরকম হেয়ার ব্যান্ডের মতো। তো আমরাও এরকম একটা কিনলাম। আর চারিধারে কত খাবারের স্টল দেখুন, এক একটা স্টলে এক এক রকমের খাবার বিক্রি হচ্ছে। চা কফি থেকে শুরু করে কেক, তারপর ফাস্ট ফুড, চিকেনের নানা রকম আইটেম, মোমো, আরও অনেক কিছু। আর এইসব দেখতে দেখতেই আমরা রাস্তা দিয়ে এগোচ্ছিলাম। আর যেরকম হেয়ার ব্যান্ড কেনা হলো, ওই রকম হেয়ার ব্যান্ডের দোকান তো মানে চারিদিকে, মানে বলতে গেলে সব দোকানেই ওই রকম হেয়ার ব্যান্ড বিক্রি হচ্ছে, ওই লাইট জ্বলা। আমরা পার্ক স্ট্রিটে এসেছি আর অ্যালেন পার্ক যাবো না সেটা তো হয় না, ওই জন্য এই যে রাস্তা পার হয়ে ওই পারে যাচ্ছি। ওই পারে অ্যালেন পার্ক আছে, আর ওই পার্কটা তো খুব সুন্দরভাবে সাজায়। দেখুন রাস্তা পার হতে হতেই চারিদিকটা দেখাচ্ছিলাম, মানে এমন কোনো দিক দেখা যাচ্ছে না যেখানটা এত সুন্দরভাবে সাজানো নেই লাইটিং দিয়ে। আর নানান রকম লাইটের কালারের ভ্যারিয়েশান, ওই জন্য আরও মানে বেশি চোখে লাগছিল। আর দেখুন কত ভিড়ও হয়েছিল, অনেক মানুষ এরকমভাবে আমাদের মতো গিয়েছিলেন। তারপরে এই যে আমরা অ্যালেন পার্কের কাছে চলে এসেছি, এবার আমরা পার্কের ভেতর যাব। আর দেখবেন পার্কটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছিল। আর এতক্ষণ ভিড়ের মধ্যে রাইকে কিন্তু ওর বাবাই সামলাচ্ছিল, কিন্তু পার্কের ভেতরে আসতে আমি একটু রাইকে নিলাম আর ওকে একটু আলোগুলো দেখাচ্ছিলাম। আর ও কিন্তু খুব মজা পাচ্ছিল আর ওর খুব ভালোও লাগছিল। আর এখানে দেখুন পার্কের মধ্যে কিন্তু একখানা প্রোগ্রাম হচ্ছিল, আর সেই প্রোগ্রামটা দেখতেই এত মানুষ জড়ো হয়েছিলেন। আসলে একটা ফাংশান মতো হচ্ছিল আর একজন সিঙ্গার গান গাইছিলেন। আমরাও জানতাম না যে পার্কের মধ্যে একটা প্রোগ্রাম হচ্ছে, তো যাই হোক সেটা দেখে আমাদেরও খুব ভালো লাগছিল। দেখুন স্টেজটা কিন্তু অনেকটাই দূরে ছিল আর কত মানুষ ভিড় করে সেই প্রোগ্রামটা দেখছিলেন। আর যিনি গান গাইছিলেন তাকে তো এত দূর থেকে আমরা ভালো করে দেখতেই পাচ্ছিলাম না, আর ওই জন্য এখানে স্ক্রিনে ওনাকে দেখা যাচ্ছিল, সেটা আপনাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আর এতটা রাস্তায় হেঁটে আসার পরে আমি তো একটু বসেই পড়েছিলাম। আর দেখুন রায়ের কিন্তু এনার্জির একটুও শেষ নেই, ও বেশ এনজয় করছিল, আবার তার সাথে একটু নাচানাচিও করছিল। আর আমরা বাসে করে এলাম বলেই রাইকে সাথে করে নিয়ে এলাম, আর ঠান্ডাটাও যেহেতু কম ছিল বললাম, ওই জন্য কোনো অসুবিধা হয়নি রাইকে নিয়ে গিয়ে। এখানে আমরা অনেকক্ষণ ধরেই প্রোগ্রামটা এনজয় করছিলাম। আর সত্যিই যিনি গান গাইছিলেন উনি খুব ভালো গান গাইছিলেন।
তো তারপর এখানে কিছুক্ষণ থেকে আর চারপাশটা ভালো করে দেখিয়ে দিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম, কারণ আবার আমাদের বাড়ি যেতে হবে, বেশি লেট করলে আবার রাত হয়ে যাবে সেই জন্য। আর পার্কটা যেহেতু অনেকটা বড় আর একটা নির্দিষ্ট জায়গায় প্রোগ্রামটা হচ্ছিল, কিন্তু সেই প্রোগ্রামের সাউন্ডটা অনেক দূর অবধি শোনা যাচ্ছিল। আর আমরা গোটা পার্কটা ঘুরতে ঘুরতেই সেই প্রোগ্রামটা শুনতে পাচ্ছিলাম। আর দেখুন পার্কের ভিতরটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে, আবার একটা স্যান্টা ক্লসও করেছিল। আর আমরা এইখানে একটু পার্কের মধ্যে একটু ঘোরাঘুরি করছিলাম। আর রাইকে এখানে একটুখানি ছেড়ে দিয়েছিলাম, ও তো হাঁটতে খুব ভালোবাসে, কিন্তু এতক্ষণ ধরে ভিড়ের মধ্যে ও আমাদের কোলে কোলে ছিল, ওই জন্য ও একটু হাঁটার জায়গা পেয়ে আর কিছুতেই আমাদের কোলে উঠতে চাইছিল না। আর এখানে ওই জন্য রাইয়ের জন্য আমরাও একটু সময় কাটাচ্ছিলাম, দাঁড়িয়েছিলাম, যেহেতু রাই একটু হাঁটতে চাইছিল। আর দেখুন, দেখলেই বুঝতে পারবেন ও কিছুতেই আমাদের কোলে আসছিল না। আর ওখানেই সব চারিদিকে যারা ছিলেন তাদের কাছে চলে যাচ্ছিলো হেঁটে হেঁটে। আর তারপর ওখানে একটুখানি সময় কাটিয়ে আমরা এরপর বাড়ি চলে যাচ্ছিলাম। আর রাই তো কোলে আসছিল না, ওই জন্য ওর বাবাই ওর সাথে সাথে একটু হেঁটে হেঁটে যাচ্ছিলো, জায়গাটা একটু ফাঁকা ছিল বলে। আর এখানে দেখুন পার্কের চারিপাশেও কিন্তু নানান রকম খাবারের স্টল বসানো ছিল। আর এখানটা একটু জায়গাটা ভিড় হয়ে যেতে রাইকে ওর বাবা কোলে তুলে নিল। আর আমরা ওই পার্ক থেকে এবার বেরিয়ে বাড়ির দিকে যাব। যতটা রাস্তা হেঁটে এলাম পার্ক অবধি, ততটা রাস্তায় হেঁটে আবার বাস ধরতে যেতে হবে। আর যেদিকেই তাকাচ্ছি না কেন সব দিকেই যেন উৎসবের মতো মনে হচ্ছে। আর এই যে এরপর আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম বাস ধরবো বলে। আর রাইও এইরকম লোকজন খুব পছন্দ করে, আমাদের মতো ঘুরতে বেড়াতে ও খুব ভালোবাসে, ওই জন্য দেখুন ও কিন্তু কোনো বিরক্ত করেনি আমাদেরকে। আর আমরা এই যে এখানে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি বাস ধরবো বলে, যেহেতু রবিবার ছিল তাই বাস একটু কম ছিল আর একটু রাতও হয়ে গেছিলো, কিন্তু যাই হোক বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, একটুখানি দাঁড়াতেই আমরা বাস পেয়ে গেছিলাম। আর বাসের সিটও পেয়ে গেছিলাম। আর বাসে ওঠার পরেই রাই কিন্তু ঘুমিয়ে পড়েছিল। আর এই যে এখানে বাস থেকে নামার পরেও ও কিন্তু ঘুমিয়েই যাচ্ছিলো। আর বাস থেকে নেমে আমরা বাইক স্ট্যান্ডে এসে দাঁড়ালাম, ওখান থেকে আমরা বাইক নেব, নিয়ে তারপর যাব। তারপর ওখান থেকে আমরা একটা রেস্টুরেন্টে ঢুকেছিলাম একটু ডিনার করব বলে, যেহেতু অনেকটা রাস্তা হেঁটেছিলাম, খিদেও পেয়ে গেছিলো। আর রেস্টুরেন্টের ভিতরটা এতটাই গরম ছিল যে রাই একদম ঘেমে গেছিলো, ওই জন্য রাইয়ের সোয়েটার খুলিয়ে দিয়েছিলাম। আর তারপর ওখানে একটু খাওয়া দাওয়া করে আমরা এই যে বাড়ি যাচ্ছি। আমাদের বাড়িটা যেহেতু কাছে, ওই জন্য প্রথমে আমাকে আর রাইকে আমার হাজব্যান্ড আমাদের বাড়িতে দিয়ে তারপর আমার বোনকে আবার আমার বাপের বাড়িতে দিয়ে আসবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানাবেন ছোট্ট একটা কমেন্ট করে। যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর একটা লাইক করে দেবেন। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক মোটিভেট করবে। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।